আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে অতি সহজেই মোটা হতে পারবেন? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, আজকের ভিডিও বার্তার মাধ্যমে জানতে পারবেন কিভাবে অতি সহজেই মোটা হতে পারবেন। বিশেষ করে ঘরে খাবার খাওয়ার মাধ্যমে শরীরটাকে ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায় মোটা হতে পারবে খুব সহজেই। এই জন্য কী করবে, মোটা হওয়ার জন্যে সর্বপ্রথম আপনি জানতে হবে আপনি প্রতিদিন কত ক্যালোরি ইনটেক করছেন এবং কত ক্যালোরি আপনি বার্ন করছেন, অর্থাৎ কতটুকু প্রবেশ করছেন আপনার ক্যালোরি আর কতটুকু আপনি এটাকে শরীর থেকে বের করতে পারছেন, এবং ওজন বৃদ্ধি এবং ঘাটতি পূরণ করা প্রক্রিয়া নির্ভর করে আপনার দৈনন্দিন জীবনধারার উপরে। আর এই জন্য আপনারা গুগল থেকে আপনারা সার্চ করে নেবেন আপনার বিএমআই, অর্থাৎ বডি মাস ইন্ডেক্স করে নিন। বিশেষ করে আপনি যখন গুগলে আপনার বডি মাস ইন্ডেক্স করতে পারবেন এবং জানতে পারবেন দৈনিক দৈনন্দিন জীবনে আপনার কতটুকু আপনি ক্যালোরি গ্রহণ করা দরকার এবং কতটুকু আপনি এটাকে বের করতেছেন, সেটুকু আপনি গুগল থেকে জানতে পারবেন। অর্থাৎ একজন মানুষের শরীরে হাইট এবং ওজন কতটুকু এবং সেই পরিমাণে আপনার লম্বা অনুপাতে হাইট অনুপাতে ওজন কতটুকু হওয়া দরকার এবং কতটুকু না দরকার, এবং এই অনুযায়ী কতটুকু খাবার গ্রহণ করবেন, কতটুকু খাবার গ্রহণ করবেন না, এই বিষয়ে জানতে পারবেন গুগলে সার্চ করলে। তাই বন্ধুগণ, আমরা কিভাবে অতি সহজেই মোটা হতে পারবো তার আগে নিজেকে জানতে হবে হাইট এবং ওজন কতটুকু আছে। এরপর আপনাকে ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। বন্ধুগণ, এছাড়াও প্রোটিনযুক্ত খাবার দেহের মাসল গঠনে সহায়তা করে। তাই খাদ্য তালিকায় বেশি পরিমাণে প্রোটিন রাখার জন্য আপনাকে প্রতিদিন বেশি করে মাংস খেতে হতে পারে। অবশ্য আপনাকে ক্যালোরি হিসেব করে প্রাণীজ প্রোটিন গ্রহণ করতে হবে। প্রতিদিন খাদ্য তালিকায় মাছ, মাংস, ডিম, মুরগি, সিমের ডাল, সিমের বিচি ইত্যাদি ডাল সহকারে সঙ্গে রাখুন বা খেতে পারেন। এছাড়াও নিয়ম করে প্রোটিন শেক খেতে পারেন।
মিল্ক শেক, প্রোটিন শেক এগুলো আপনি নিয়মমাফিক খেতে পারেন। আর প্রোটিন শেক বাজারে পানিজ ফ্যাট জাতীয় খাবার খেতে আমরা বেশিরভাগ তো চর্বিকে বুঝাই, আর কিন্তু ফ্যাট জাতীয় খাবার ভিতরে প্রকারভেদ আছে। যেমন ভালো ফ্যাটযুক্ত খাবার বলতে বুঝি আমরা বিশেষ করে শরীরের মাংস সুগঠিত করতে সাহায্য করে, খারাপ ফ্যাট বের করে রক্ত চর্বির পরিমাণ বাড়িয়ে দিতে সাহায্য করে, তাই স্বাস্থ্যকে হুমকির মুখে ফেলে দেয়। এই জন্য যে খাবারগুলো আপনাকে চর্বি যোগ করে, যে খাবারগুলো চর্বি আপনাকে বের করতে সাহায্য করে, বেশি বেশি খাবারগুলো গ্রহণ করবেন। এর ভিতরে ঘি, পনির, অলিভ অয়েল, মাছের তেল, ডিমের কুসুম এগুলো আমাদের শরীরের জন্য অনেক ভালো ফ্যাট। এই জাতীয় ফ্যাট তৈরি করতে পারলে শরীর অতি সহজে মোটা হবে এবং আপনাকে আর কোনো চিকিৎসক পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া লাগবে না। আর দুধ একটি সুষম খাবার, যে খাবার ছয়টি উপাদানের সমন্বয় রয়েছে। প্রতিদিন দুধ এবং দুধের তৈরি খাবার অবশ্যই গ্রহণ করা দরকার। বিশেষ করে দুধের তৈরি খাবার যেমন দই এবং ছানা, পুডিং, বাটার মিল্ক এগুলো আমাদের শরীর ওজন বাড়াতে সাহায্য করে। শাকসবজি, ফলমূল, কিশমিশ, বাদাম, খেজুর এগুলো খাওয়া প্রয়োজন। অর্থাৎ যে খাবারগুলো পুষ্টিগুণে শ্রেষ্ঠ এগুলো বেছে বেছে আমরা যদি খেতে পারি বন্ধুগণ, তাহলে অতি সহজেই অতি দ্রুত আমরা মোটা হতে পারবো প্রাকৃতিক এইসব খাওয়ার মাধ্যমে। এই জন্য প্রতিদিন খাদ্য তালিকায় অন্তত ডিম, দুধ, মিল্ক শেক এবং মাংস এবং বিশেষ করে বাদাম, কিশমিশ, খেজুর এগুলো খাওয়া আমাদের জন্য কর্তব্য। তাই পুষ্টি চাহিদা পূরণ করে শরীরের আদার্স ফ্যাট তৈরি করে মোটা হতে সাহায্য করবে। তাই আদার্স আপনারা অন্য ওষুধ সেবন না করে প্রাকৃতিক চেষ্টা করবেন, এইসব খাওয়ার মাধ্যমে আপনি অতি দ্রুত মোটা হতে পারবেন। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।